অনেক বছর আগের কথা দেখবেন জিনেরা দাওয়াত দিছে জিনেরা জিনেরা মাহফিলের জমা দাওয়াত দিছে তো আমি ওদেরকে বললাম আমি তো বুঝি নাই প্রথমত নামতে থাকতো আমি বুঝি নাই তো জিনেরা দাওয়াত দিছে তো বুঝি নাই তখন তার মোবাইল ছিল না তিনজন মানুষ ঘরে গেছে রুমে গেছে দাওয়াত দিয়ে চলে আসছে আমিও দাওয়াত সময় মতো চলে আসলাম আইসে হয়রান হয়ে গেলাম সব অদ্ভুত কাণ্ড কাণ্ড কালখানা তাই বললাম আচ্ছা আপনারা আমাকে দাওয়াত কেন দিলেন আপনি যে কোরআন শরীফ দেখে দেখে ওয়াজ করেন এবং হাতে একটা তসবি থাকে এটা আমাদের কাছে খুব ভালো লাগছে কথা বুঝলেন খেতে বসলাম আমি তো আমার গতিতে খাইলাম এত বড় বড় বলে ভাত এক এক বল এক এক খেয়ে ফেললো আমি দুনিয়াত নাই বুঝছেন মাফিলে কি মাহফিলে কি করতেছে কয়েকজন মাহফিলে হয়ে পড়ে গেল ঘুরে পড়ে গেল পরে আমি বললাম এরা ঘুরে পড়ে গেল কেন ওরা মিষ্টি বিতরণ করতেছিল তো মিষ্টি বিতরণ করার সময় কয়েকজন ঘুরে পড়ে গেছে ঘুরে পড়ে গেল খুচুর ও বেশি নিছে ও একবার ওখানে নিচে আবার এখানে নিছে একটা একটা দিছে কে লাগাইছে কি হয়েছে কেউ তো দেখে নাই দাম করে পড়ে গেছে তো আমি বলতেছি আচ্ছা আমি তো পরীক্ষা করতেছি এখন মিষ্টি খাবো রাত বাজে দুইটা এখন মিষ্টি আনতে সব দোকান বন্ধ হয়ে গেছে এখন মিষ্টি আনলে আনতে হবে চুরি করে এটা ঠিক হবে না এটা কি হবে না এটা ঠিক হবে না হুজুরে চুরি করে মিষ্টি খাবো এটা ঠিক হবে না আচ্ছা আমি তো আমার মাথা মাথা করে একটু তেল তো একদম দিছে তোর একটা তেলের বোতল নিয়ে আসছি ওই যে ইন্ডিয়ান একটা লাল লাল কভারের টাইপ নবরত্ন আছে না নিয়ে আসছি আপনি কোথেকে আনলেন কথা থেকে নিয়ে আসছি আল্লাহ